আসসালামু আলাইকুম নমস্কার বন্ধুরা আশা করি আপনার সব ভালো আসুন হোটেলের মধ্যে কীরকম মানে মিষ্টি বানানি এবং আমাদেরকে কীরকম বোকা বানানিও আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা দেখলে বুঝতে পারবা এবং ভিডিওটা ভালো লাগলে কমেন্টের মধ্যে জানাইবা কিরকম ভিডিওটা ওইটা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবা এবং অন্যদের দেখার সুযোগ করে দিবা এবং কমেন্ট লাইক কমেন্ট শেয়ার করবা এবং রেস্টুরেন্ট কীভাবে আমাদের বোকা বানাই দেখুন শুধুমাত্র মুড়ি দিয়ে কেজি কেজি মিষ্টি বানিয়ে হাতিয়ে নিচ্ছে হাজার হাজার টাকা কিন্তু আমরা বুঝতেই পারছি না আমরা যে মিষ্টি খাচ্ছি এটা আসলে মুড়ি দিয়ে তৈরি করা মিষ্টি দেখুন নর্মাল মিষ্টি দিকে অনেক দামি একটা মিষ্টি মনে হচ্ছে কিন্তু এটা তৈরি করতে লাগে মাত্র আধা পোয়া মতন মুড়ি এই মুড়িগুলোকে সব প্রথমে ব্লেন্ডারে ভরে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে মুড়িগুলোকে একদম পাউডার করে নিতে হবে দেখুন আমাদের মুড়িগুলো কত সুন্দর পাউডার হয়ে গেছে দেখে মনে হচ্ছে গুঁড়ো দুধ এবার এটাকে একটা বাটিতে রেখে দেব এটাকে পরে কাজে লাগাচ্ছি অন্যদিকে এক কাপ দুধ নিতে হবে আর এই দুধ ফোটাতে হবে আপনারা এখানে গরুর দুধ কিংবা পাউডার দুধ দুটোই ইউজ করতে পারেন আমাদের কাছে গরুর দুধ ছিল না সেই জন্য পাউডার দুধ ইউজ করছি এবার আমাদের সেই মুড়িগুলোকে এখানে দিতে হবে আর এ অবস্থাতে নাড়তে থাকতে হবে ভাবছেন দুধ তো শুকিয়ে গেছে এখন কীভাবে হবে সমস্যা নেই আমাদের এটাই দরকার এই দেখুন একেবারে আটার খামিরের মতন হয়ে গেছে এটা সুন্দর সফট হয়েছে এবার এটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নেব ঠিক আছে এবার এটা নামানো হয়ে গেলে এখানে দিতে হবে গুঁড়ো দুধ এবার এটাকে মাখিয়ে নিতে হবে এবার একটা জিনিস বাকি আছে আর ওটা হলো কাঁচা ডিম আমাদের কাছে দুইটা ভালো কোয়ালিটির কাঁচা ডিম আছে এবার এটাকে এখানে দিয়ে দেব এবার এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে এখানে পুরোপুরি আটার ডোয়ের মতন করে মাখিয়ে নিতে হবে এই দেখুন মাখানো হয়ে গেছে এবার এর মধ্যে দেব দুই চামচ মতন ঘি ঠিক আছে কাজ কমপ্লিট এবার আরও ভালো করে মাখিয়ে নিতে হবে অনেক দামি মিষ্টি তৈরি হচ্ছে কেউ বলতে পারবে না এটা আসলে মুড়ি দিয়ে তৈরি এই খামিরটা ঠিক এরকম হবে মিষ্টি তৈরি করার ক্ষেত্রে সব থেকে যে জিনিসটা প্রয়োজন ওটা হলো দুই হাতের মধ্যে একটু করে ঘি মেখে নেওয়া আপনারা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারেন আমি এখানে ঘি ইউজ করছি এতে করে মিষ্টির স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে এবার আমাদের মিষ্টি গোল আকার তৈরি করতে হবে অল্প করে হাতে নিয়ে আপনার ইচ্ছা মতন আকার দিতে পারেন আমরা এখানে লম্বা আকার তৈরি করছি এই দেখুন দেখে বোঝা যাচ্ছে এটা কেমন হতে পারে আমাদের মিষ্টি তৈরি করা শেষ এবার এই মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে একটি পাত্রে সয়াবিন তেল নিয়ে নিচ্ছি পরিমাণ মতন সয়াবিন তেল নিতে হবে তেলটা একটু গরম হয়েছে এবার মিষ্টিগুলো ছেড়ে দিন তবে মিষ্টি ভাজলি হবে না এখানে কিছু কাজ আছে এইভাবে এগুলোকে ফেলে রাখলে হবে না আস্তে আস্তে এগুলোকে উল্টাপাল্টা করতে হবে যেন চারিদিকে সমানভাবে ভাজা হয় দেখুন সুন্দর একটা কালার আসতে শুরু করেছে এটা ভাজা চলুক ততক্ষণ আপনাদের জানিয়ে দিই আগের ভিডিওতে কারা কমেন্ট করেছেন মুর্শিদাবাদ থেকে অ্যানি খান খুলনা থেকে শামসুর রহমান রাজশাহী থেকে সোহেল রানা কুষ্টিয়া থেকে সালমা আক্তার ইসলামপুর থেকে সারমিন আক্তার আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদেরকে ধন্যবাদ আমাদের মিষ্টি ভাজা প্রায় শেষ হয়ে গেছে এরকম একটা চামচ দিয়ে এগুলোকে তুলে ফেলবেন না হলে তেল এতেই থেকে যাবে তেলটা এই দিকে ঝরতে থাকুক অন্যদিকে আমরা একটা পাত্রে দেড় কাপ মতন চিনি নিচ্ছি আর তিন কাপ মতন পানি নিচ্ছি এবার এই চিনি গলিয়ে নিতে হবে আর পানির পরিমাণ কমিয়ে নিতে হবে এখানে আমরা মূলত মিষ্টির জন্য সেরা তৈরি করছি এই দেখুন হয়ে গেছে গরম গরম সেরা মিষ্টিতে সুন্দর কালার নিয়ে আসার জন্য একটু করে জাফরান দিলাম আপনারা চাইলে নাও দিতে পারেন এবার এর মধ্যে আমাদের মিষ্টিগুলো ঢেলে দিতে হবে এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম একটু ঠান্ডা হোক আর এরকম অবস্থায় কমসে কম আধা ঘন্টা এইভাবে রেখে দেবেন মানে এখানে মিষ্টিগুলো যেন ভালো করে সেরা টানতে পারে সে সুযোগ দিতে হবে এই দেখুন এবার তৈরি হয়ে গেল আমাদের মুড়ির মিষ্টি এবার চলুন আপনাদেরকে একটা কেটে দেখায় কিন্তু এখন আধা ঘন্টা হয়নি তবু দেখুন কত সফট হয়েছে আরও কিছুক্ষণ থাকলে আরও বেশি ভালো হবে এটা আরও একটু নরম হবে সফট হবে এর সাথে বাজারে মিষ্টির চেয়ে গুণ ভালো হবে এটার টেস্ট অসাধারণ কেউ বুঝতে পারবে না এটা মুড়ি দিয়ে বানানো এভাবে তিরিশ থেকে চল্লিশ টাকা খরচ করে বানিয়ে নিতে পারেন সুন্দর মিষ্টি একটু থামুন এটা আমি খেয়ে দেখাচ্ছি এখনও খুব একটা ভালো করে ভেজেনি। কিন্তু তারপরও খেতে অনেক সুস্বাদু অনেক টেস্টি অনেক সুন্দর এবং সুস্বাদু জিনিস তৈরি হয়েছে বাড়িতে কোনো মেহমান আসলে নতুন খাবার হিসাবে এটা খাওয়াতে পারেন